এই বন্ধু, শীতকাল তো চলে আসছে, আমাদের একটা জায়গায় ঘুরতে যেতে লাগে, কি বলিস তোরা সবাই?
হ্যাঁ বন্ধু, ওই জায়গায় গেলে তো অনেক বেশি মজা হবে। আচ্ছা বন্ধু, কোন জায়গায় যাওয়া যায় বলতো?
আমি ভাবছি বন্ধু যে কোন জায়গা যাওয়া যায়। আচ্ছা বন্ধু, তোরা যাবি না নাকি?
চল বন্ধু, কক্সবাজার যাই।
এ বন্ধু, তাহলে এবার আমরা সবাই যাব। এই রাহিম, তুই যাবি না নাকি রে?
আমি তো যাব, তোরা যাবি না নাকি?
হ্যাঁ বন্ধু, আমিও যাব। এই আচ্ছা ইয়ামিন, তুই যাবি না নাকি?
হ্যাঁ বন্ধু, আমিও যাবো। আচ্ছা তুই যাবি না নাকি?
হ্যাঁ বন্ধু, আমিও যাব।
এ সাগর, তুই যাবি না নাকি?
আরে হ্যাঁ বন্ধু, আমি তো তোদের সাথে যাবো। আচ্ছা বন্ধু, তোরা কি আমাকে কি নিবি না নাকি?
এ বেটা, তুই কি যাবি? তুই তো একটা ফকিন্নি।
আরে এ বন্ধু, তোরা আমাকে ফকিন্নি কেন বলতেছিস বন্ধু? আমি তো তোদের বন্ধু না?
আরে সাগর, তোর বাবার কি টাকা আছে? তুই যাবি? হ্যাঁ,
এই বেটা, তুই এটা কি কথা বলিস? সাগর তো একটা ফকির আর সাগরের বাবার টাকা আছে নাকি ও যে আমাদের সাথে ঘুরতে যাবে?
আরে বন্ধু, আজকে আমার বাবা টাকা নেই বলে তোরা আমার সাথে এরকম কেন করতেছিস বন্ধু?
তুই তো একটা ফকিন্নি ভাই।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলেছ, সাগর তো একটা ফকির আর ওর বাবার টাকা আছে নাকি?
আরে বন্ধু, তোরা আমাকে নিবি না ভালো কথা বন্ধু, তোরা আমাকে এত অপমান কেন করতেছিস আর এত গালাগালি কেন করতেছিস বন্ধু? আমি কি তো তোদেরকে কিছু কি বলছি নাকি? হ্যাঁ, সামান্য তো একটা ঘোরা যাওয়ার কথা বলছি বন্ধু, তাই বলে কি তোরা আমার সাথে কি এরকম করবি?
আরে সাগর ভাই, তোরে যে কেন আমরা বন্ধু বানাইছি আমরা নিজেও জানি না।
আরে বন্ধু, তোরা এভাবে কেন কথা বলছিস বন্ধু? আচ্ছা বন্ধু, তুই আমাকে একটা কথা বল বন্ধু, টাকা পয়সা কি সব?
এই বেটা, এই এইভাবে কথা বলবো না তো কিভাবে বলবো? তুই তো একটা ফকিরনি।
আরে বন্ধু, আজকে সামান্য টাকার জন্য তুই আমাকে ফকিন্নি বললি না?
এত কথা বলিস না, যা গুরুত্ব বের হ।
এ বন্ধু, এখন কেন গ্রুপ থেকে যাবো? আচ্ছা বন্ধু, কথাগুলো কি গায়ে লাগছে নাকি?
কেন যে আমরা তোর সাথে বন্ধুত্ব করেছি, আমাদেরই ভুল ছিল তোর সাথে বন্ধুত্ব করা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোরা যাতে আমাকে ঘুরতে নিয়ে যাবি না। আচ্ছা বন্ধু, তোদের কথা কিছু বলি শোন। আর বন্ধু, তোদেরকে মনে আছে যে আমরা স্কুলে পড়ার সময় একটা চার কাপ চারজনে মিলে ভাগ করে খাইতাম বন্ধু? তোদের তো ওই কথাগুলো মনে নাই? আজকে সামান্য টাকার জন্য বন্ধু তোরা আমার সাথে যে খারাপ ব্যবহারটা করলি না বন্ধু, আমার মনে থাকবে। আচ্ছা ঠিক আছে বন্ধু, যা মনে তোদের সাথে যা।
আরে সরি রে বন্ধু, আমার না ভুল হয়েছে তোর সাথে এইভাবে কথা বলার, আমাকে মাফ করে দে। হ্যাঁ।
আরে বন্ধু, তোরা কেন আমার কাছে সরে যাচ্ছিস বন্ধু? সরে তো আমি বন্ধু তোদের কাছে, যে তোদের মতন এরকম ফ্লাওয়ারের সাথে আমি বন্ধুত্ব বানাইছি বন্ধু, আমারই ভুল ছিল।
আরে সরি রে বন্ধু, তোর সাথে এমন ব্যবহার করা আমাদের ঠিক হয় নাই।
আচ্ছা বন্ধু ঠিক আছে, সরি বলছিস, আচ্ছা ঠিক আছে, তোরা তো আমার কলেজের বন্ধু।
মাফ করে দে ভাই। হ্যাঁ ভাই, মাফ করে দিস.
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোরা তো আমার বন্ধু, তোরাকে মাফ করলাম তো কাকে মাফ করবো? তো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু গাইজ কমেন্ট বক্সে বলবেন। আর গাইজ, ভিডিওটা ভালো কিন্তু দেখতে লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো যাই গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।